করে গেল, বললো লোডকে একটু 19-20 করে দেবো, 5টার মধ্যে ভাগ করে দেবো। দুটো মঙ্গলবার কেটে গেল, তার লোক এলো না এখানে। এইবারেতে এখানে কি হচ্ছে, ফিউজটা উড়ে যাচ্ছে এক সেকেন্ডের কাজ। এটা আমাদের ছেলেরাও করে নাই, পাড়ার ছেলেরাও আমরা লাগিয়ে নিই রাতের বেলা। এইবারে কি করলো, ওরা যখন এলো ওই ফিউজগুলোকে উপরে উঠিয়ে দিল। এবার সব ধরুন স্যার আমরা যাকে যাকে তাকে দিয়ে তুলতে পারি না, কে পড়ে যাবে না যাবে, তখন আমাদের উপরে চাপ এসে যাবে। তো এবারে এদের গাড়ির ডিউটি হচ্ছে 9:30 থেকে 5:30 পর্যন্ত নাকি ডিউটি নেই, 6টা থেকে ডিউটি। তো এখানকার পাবলিক 6টা 5:45 থেকে অলরেডি 7:35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন আর গাড়ি সুইচ অফ দেখাচ্ছে যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল, এসে তার লোক পাচ্ছে না। 8, 9, 10, 11 পর্যন্ত
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি দেখ।
একদম এসে যাবে। করে গেল, বললো লোডকে একটু 19-20 করে দেবো, 5টার মধ্যে ভাগ করে দেবো। দুটো মঙ্গলবার কেটে গেল, তার লোক এলো না এখানে। এইবারেতে এখানে কি হচ্ছে, ফিউজটা উড়ে যাচ্ছে এক সেকেন্ডের কাজ। এটা আমাদের ছেলেরাও করে নাই, পাড়ার ছেলেরাও আমরা লাগিয়ে নিই রাতের বেলা। এইবারে কি করলো, ওরা যখন এলো ওই ফিউজগুলোকে উপরে উঠিয়ে দিল। এবার সব ধরুন স্যার আমরা যাকে যাকে তাকে দিয়ে তুলতে পারি না, কে পড়ে যাবে না যাবে, তখন আমাদের উপরে চাপ এসে যাবে। তো এবারে এদের গাড়ির ডিউটি হচ্ছে 9:30 থেকে 5:30 পর্যন্ত নাকি ডিউটি নেই, 6টা থেকে ডিউটি। তো এখানকার পাবলিক 6টা 5:45 থেকে অলরেডি 7:35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন আর গাড়ি সুইচ অফ দেখাচ্ছে যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল, এসে তার লোক পাচ্ছে না। 8, 9, 10, 11 পর্যন্ত
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি দেখ।
একদম এসে যাবে।
বাহাদুর
রূপনগরে কাল রাত্রি থেকে ইলেকট্রিসিটি চারখানা রাস্তায় লাইন ছিল না লোকাল ফল্টের জন্য। এর আগে বিগত এক সপ্তাহ আগে আমরা এসএসকে নিয়ে এসেছিলাম লোডটা ডিস্ট্রিবিউট করার জন্য। উনি কথা দিয়েছিলেন যে দুদিনের মধ্যে সেটা কমপ্লিট করবেন, কিন্তু তা সত্ত্বেও করেননি। তাই আজকে রূপনগর বাসিন্দারা সকাল থেকে বারবার electric অফিসে যোগাযোগ করেছে, তা সত্ত্বেও ওনারা আসতে অনেক লেট করেছেন, 2-3 ঘন্টা লেট করলেন। যেটা ওনাদের 6টা থেকে সার্ভিস, সেটা ওনারা 7:30 8টার পর রূপনগরে এসছে। তাই এখানে
রাতের বেলায় কি কোনো ঠিক করার কেউ লোক ছিল না?
না, রাত্রেবেলা ঠিক ছিল করার লোক ছিল না। ওনারা বলছেন রুরাল সার্ভিসে কোনো লোক পাওয়া যায় না, নাইট সার্ভিস লোক নেই, তাই এটা
রাতের বেলায় তাহলে রাতের বেলায় ব্রেকডাউন হলে তাহলে কিছু করার থাকবে না।
করার থাকবে না ওনাদের বক্তব্য। সেটাই নিয়ে রূপনগর বাসিন্দাদের ক্ষোভ। তাই এসএস সাথে যোগাযোগ করা হলো, উনি বলেছেন যে আজকে বিকেলের মধ্যে আমরা লোডটা ডিস্ট্রিবিউট করে দেবো। তাই আমরা এখন সিদ্ধান্ত গ্রহণ করলাম যে electric এর গাড়িটাকে ছেড়ে দেওয়া হবে। বিভিন্ন জায়গা থেকে আরমানদা বা অভয়দা বারবার ফোন করছেন যে এসএস বলছেন যে বিভিন্ন জায়গায় ফল্ট হয়ে আছে, তাই গাড়িটাকে অবিলম্বে ছাড়ার জন্য বলা হচ্ছে। তাই উনি সাময়িক কাজ করে এখন গাড়িটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। বিকেলের মধ্যে এসএস কাজটা কমপ্লিট করবে বলে কথা দিয়েছে।
চেক করে গেল, বললো লোডটা একটু 19-20 করে দেবো, 5টার মধ্যে ভাগ করে দেবো। দুটো মঙ্গলবার কেটে গেল, তার লোক এলো না এখানে। এইবারেতে এখানে কি হচ্ছে, ফিউজটা উড়ে যাচ্ছে এক সেকেন্ডের কাজ। এটা আমাদের ছেলেরাও করে নাই, পাড়ার ছেলেরাও আমরা লাগিয়ে রাতের বেলা। এইবারে কি করলো, ওরা যখন এলো ওই ফিউজগুলোকে উপরে উঠিয়ে দিল। এবার সব ধরুন স্যার আমরা যাকে যাকে তাকে দিয়ে তুলতে পারি না, কে পড়ে যাবে না যাবে, তখন আমাদের উপরে চাপ এসে যাবে। তো এবারে এদের গাড়ির ডিউটি হচ্ছে 9:30 থেকে 5:30 পর্যন্ত নাকি ডিউটি নেই, 6টা থেকে ডিউটি। তো এখানকার পাবলিক 6টা 5:45 থেকে অলরেডি 7:35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন গাড়ি সুইচ অফ দেখাচ্ছে যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল, এসএসআর লোক পাঠানো। 8, 9, 10, 11 পর্যন্ত।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি দেখ।
একদম এসে যাবে।
হ্যাঁ একদম।
খালি একটা ফোন করবে বাস।
চেক করে গেল, বললো লোডটা একটু 19-20 করে দেবো, 5টার মধ্যে ভাগ করে দেবো। দুটো মঙ্গলবার কেটে গেল, তার লোক এলো না এখানে। এইবারেতে এখানে কি হচ্ছে, ফিউজটা উড়ে যাচ্ছে এক সেকেন্ডের কাজ। এটা আমাদের ছেলেরাও করে নাই, পাড়ার ছেলেরাও আমরা লাগিয়ে রাতের বেলা। এইবারে কি করলো, ওরা যখন এলো ওই ফিউজগুলোকে উপরে উঠিয়ে দিল। এবার সব ধরুন স্যার আমরা যাকে যাকে তাকে দিয়ে তুলতে পারি না, কে পড়ে যাবে না যাবে, তখন আমাদের উপরে চাপ এসে যাবে। তো এবারে এদের গাড়ির ডিউটি হচ্ছে 9:30 থেকে 5:30 পর্যন্ত নাকি ডিউটি নেই, 6টা থেকে ডিউটি। তো এখানকার পাবলিক 6টা 5:45 থেকে অলরেডি 7:35-এ গাড়ি এখানে চলে এসছে, তখন আর গাড়ি সুইচ অফ দেখাচ্ছে যে মানে গাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তারপরে আমাদের এখান থেকে ছেলে ফোন করলো যে তোমরা চলে এসো, গাড়ি এসে গেছে। যখন গাড়ি এসছে তারপরে এরা ঢুকেছে, তখন এই পাড়ার লোক সব। কিন্তু এই একটা ফেজ গন্ডগোল, আর একটা ফেজকে গত দুটো মঙ্গলবার কেটে গেল এসএসআর লোক পাঠানো। 1, 9, 10, 11।
হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি দেখ।
একদম এসে গেছে।
একটাতে হবে।